তুরাগ নদীর মাঝি আমি প্রেমের নৌকা বাই, প্রেমের জুটি লইয়া মোরা সাদিলাপুর যাই।
তো চাচা, আবার তো চলে আসলাম আপনার কাছে, কারণ আমার ভিউয়ার্সরা যারা রয়েছে তারা আপনার গানটি খুবই ভালোবাসে।
যে
তো আজকে একটি গান শোনাবেন?
গান শোনাবো তুরাগ নদীর মাঝি। তুরাগ নদীর মাঝি আমি প্রেমের নৌকা বাই, প্রেমের জুটি লইয়া মোরা সাদিলাপুর যাই। তুরাগ নদীর মাঝি আমি প্রেমের নৌকা বাই, প্রেমের জুটি লইয়া মোরা সাদিলাপুর যাই। সাদিলাপুর গোলাপ বাগান গোলাপ ফুটে রাই, মোরা গোলাপ ছুতে চাই। তুরাগ নদীর মাঝি আমি প্রেমের নৌকা বাই, প্রেমের জুটি লইয়া মোরা সাদিলাপুর যাই। তোরা আগে তার রঙ্গ দেখি পুষ্প প্রেমে মন উদাসী, তোরা আগে তার রঙ্গ দেখি পুষ্প প্রেমে মন উদাসী। তোরা তীরে সাদিলাপুরে কখন যে পৌঁছাই, মোরা সাদিলাপুর যাই। তুরাগ নদীর মাঝি আমি প্রেমের নৌকা বাই, প্রেমের জুটি লইয়া মোরা সাদিলাপুর যাই। সাদিলাপুর গোলাপ বাগান গোলাপ ফুটে রয়, মোরা গোলাপ ছুতে চাই। সাদিলাপুর গ্রাম দেখি ফুলে ফুলে কোলা কুলিং, সাদিলাপুর গ্রাম দেখি ফুলে ফুলে কোলা কুলিং। সাদিলাপুর অলি গলি পুষ্প প্রেমে ঘুরি ফিরি, সাদিলাপুর উঠান কোঠান দোলন চাপাই দোল যে খাই। গন্ধরাজের গন্ধে রাজা মন দাসী, প্রেম পিপাসী স্বপ্নে উড়াই প্রেমের ঘড়ি। নাটাই বিহীন গগনমুখী সে তো পুষ্প প্রেমের মোরা সাদিলাপুর যাই। সাদিলাপুর গোলাপ বাগান গোলাপ ফুটে রয়, মোরা গোলাপ ছুতে চাই। গোলাপেতে কাটা দেখি ব্যর্থ প্রেমে বিষে জ্বলিং, গোলাপেতে কাটা দেখি ব্যর্থ প্রেমে বিষে জ্বলিং। প্রিয় কিশোর কিশোরিনী সবার জানা আছে নি, সবার জানা থাকা চাই, মোরা গোলাপ ছুতে চাই। তুরাগ নদীর মাঝি আমি প্রেমের নৌকা বাই, প্রেমের জুটি লইয়া মোরা সাদিলাপুর যাই। সাদিলাপুর গোলাপ বাগান গোলাপ ফুটে রয়, মোরা গোলাপ ছুতে চাই।
তো অসাধারণ এই গানটি চাচা, আপনি কি নিজেই বাট নিজের মতো করে গেয়েছেন নাকি কারো গান?
ধন্যবাদ। নিজে নিজের মতন করে বানাইছি, এই গানগুলো লিখেছি আমি, ছাব্বিশটা গান একটা গজল লিখেছি।
মানে এটা নিজের মতন করেই তো সব, এই জন্য তো মানে কারোর সাথে মিলে না।
জি, আমার এখানে কারো পরামর্শ
বাট আমি এই গান আগে কখনো শুনি নাই তো, এই জন্য বল আপনি নিজে বানাইছেন?
শুনবেন কই, এগুলো আমি নিজে বানাইছি। জি, নিজে লিখেছি।
চাচা বলে কি, চাচা তো অসংখ্য প্রতিভাবান দেখা যায়।
আমি প্রেমের গান অনেক গান লিখেছি, রাজনীতি গান লিখেছি, দেশের গান লিখেছি।
হ্যাঁ।